নমস্কার বন্ধুরা, আজকে একদম টক ঝাল মিষ্টি একটা টক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি মিষ্টি আলু আর টমেটো কেটে নিয়েছি, আর দেশি টমেটোগুলি নিয়েছি, যেহেতু আমি টক টক রান্নাটা করব। আর আলুগুলিকে এরকম একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এতে করে আলুটা সিদ্ধ হতে একটু সময় কম লাগবে। আর রেসিপিটা করার জন্য এখানে বড়ইগুলিকে আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, যাতে বড়ির মধ্যে যে ধুলোবালি আছে সেগুলো যাতে ভালো করে একদম পরিষ্কার হয়ে যায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি প্রথমে আলু আর টমেটোটা দিয়ে দেব। অল্প পরিমাণে একটু জল আর একটু লবণ দিয়ে দেব, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিতে হবে। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ডেকে 1 মিনিটের জন্য রান্নাটা হতে দেব। 1 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে দিতে হবে। একদম টমেটোটাকে বন্ধুরা এরকম একদম গলে নিতে হবে, এতে করে কিন্তু রেসিপিটা খুব ভালো হবে। এবার আমি এর মধ্যে আরও কিছুটা জল অ্যাড করে দিচ্ছি, আর জলের পরিমাণটা আপনারা বেশি বা কম করতে পারবেন। আমি একটু পাতলা টাইপেরই রাখবো। আর এখানে বড়িগুলি দিয়ে দিচ্ছি, আর এখানে পরিমাণ মতো হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। চিনির পরিমাণটা আপনাদের বেশি কম লাগতে পারে, কেননা বড়িগুলি যদি টক বেশি হয় তাহলে কিন্তু বেশি লাগবে। আমি একটু মিষ্টি মিষ্টি টক টক রেসিপিটা করছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে 1 মিনিটের জন্য রান্নাটা হতে দিয়েছি। 1 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও নাড়াচাড়া করে দিয়ে নেব। আর আলুটা ততক্ষণে সেদ্ধ হয়ে গেছে। আর আলু আর টমেটোটা এইভাবে একটু খুন্তি দিয়ে ভেঙে গুঁড়ো করে দেব, এতে করে কিন্তু রেসিপিটা দেখতে খুব সুন্দর হবে আর একটু ঘন ঘন হবে। তো এরকম করে একটু ভেঙে দেবেন, এতে করে কিন্তু খুব সুন্দর হবে রেসিপিটা। এবার আমি নামিয়ে নেব। চুলায় আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, ওই কড়াইয়ের মধ্যে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল, আর এই তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন, মাঝখান থেকে ছেড়ে টুকরো করে দিয়ে দিলাম। আর ফোড়নে দিয়ে দেব এখানে সর্ষে। রেসিপিটা আমি সর্ষে ফোড়ন দিয়ে করছি, আপনারা কিন্তু রসুন দিয়েও করতে পারবেন।
আমি এখানে অল্প পরিমাণে একটু সর্ষে দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দেব, যাতে সর্ষেগুলি একটু ছিটকে গায়ে না পড়ে যায়। এবার একটু পর ঢাকনাটা তুলে দেখবেন একদম ফোড়নটা হয়ে গেছে। এবার এখানে আমরা আগে থেকে যে টকটা নামিয়ে রেখেছি সেটা একদম ঢেলে দিতে হবে। খুবই সহজ এই রেসিপিটা, আপনারা বাড়িতে একবারে ট্রাই করে দেখবেন। এরকম গরমে একটু টক টক মিষ্টি মিষ্টি রেসিপি খেতে কিন্তু খুব ভালো লাগবে। এবার এইভাবে করে রেসিপিটা আরও 1 মিনিটের জন্য রান্নাটা করে নেব। লবণটা একটু চেক করে নেবেন। আমি প্রথমে একটু লবণ দিয়েছিলাম, আমার আর একটু লবণ লাগবে, আরও কিছুটা লবণ দিয়ে দেব। এবার লবণ দিয়ে আর একটু নাড়াচাড়া করে দিয়ে নিয়ে রেসিপি কিন্তু বন্ধুরা রেডি হয়ে যাবে। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। এবার নামিয়ে পরিবেশন করে নিচ্ছি।